শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। হিজবুল্লাহর ভয়াবহ মিসাইল হামলায় আরও দুই দখলদার সেনা নিহত। এবারে থাকছে ইসরায়েলের উত্তরাঞ্চলে বিমান হামলার সাইরেন। আরও থাকছে হামাসের অপ্রত্যাশিত সিদ্ধান্ত, এখন কি করবেন নেতানিয়াহু। এবারে জানাবো জেলেনস্কিকে হত্যার রুশ ষড়যন্ত্রে যুক্ত অভিযোগে ইউক্রেনের দুই কর্নেল গ্রেপ্তার। সর্বশেষ জানাবো ইসরায়েল বিরোধী যুদ্ধে মাঠে নামল নতুন বাহিনী। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। হিজবুল্লাহর আক্রমণে দুই দখলদার ইসরায়েলি সেনা নিহত। লেবানন ভিত্তিক সশস্ত্র রাজনৈতিক সংগঠন হিজবুল্লাহর ড্রোন হামলায় ইসরায়েলের আরও দুই রিজার্ভ সেনা নিহত হয়েছে। গেল 7 অক্টোবরের পর হিজবুল্লাহর হামলায় লেবানন সীমান্তে এ নিয়ে মোট 13 দখলদার সেনা নিহত হল। তেল আবিব ভিত্তিক সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল একে প্রতিবেদনে জানায়, সোমবার বিকেলে উত্তর ইসরায়েলের মেতুলার একটি সামরিক অবস্থানে এই ড্রোন হামলা চালায় ইরান সমর্থিত হিজবুল্লাহ। মঙ্গলবার দখলদার বাহিনী আইডিএফ দুই সেনা নিহতের খবর স্বীকার করেছে। আইডিএফ জানায়, ইসরায়েলি সেনারা হিজবুল্লাহর বিস্ফোরক বোঝাই ড্রোনটি ভূপাতিত করার চেষ্টা করেছে, কিন্তু তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যর্থ হয়েছে এবং ড্রোনটি তাদের সেনাদের লক্ষ্য করে আঘাত করে। এতেই ওই দুই সেনা নিহত হয়। নিহত সেনাদের পরিচয় নিশ্চিত করেছে টাইমস অব ইসরায়েল। তারা হলেন মাস্টার সার্জেন্ট ডান কামকাজি এবং মাস্টার সার্জেন্ট নাহামান নাতান হার্তেজ। তাদের দুজনেরই বয়স 31 বছর। তারা দুজনেই 551তম ব্রিগেডের 6551তম ব্যাটালিয়নে কর্মরত ছিলেন। এছাড়া এ হামলায় আহত হয়েছে আরও এক সেনা, তবে তার বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি আইডিএফ। এদিন অধিকৃত গোলান মালভূমির ইসরায়েলি ঘাঁটি লক্ষ্য করে হিজবুল্লাহ একসাথে অত্যন্ত 30টি রকেট ছোড়ে। এর আগে গেল বছরের অক্টোবর মাসের 7 তারিখে ইসরায়েলে এই দশকের সবচেয়ে বড় সামরিক অভিযান চালায় গাজার হামাস সরকার। এর পরপরই গাজায় বিমান হামলা ও স্থল হামলা শুরু করে ইসরায়েল। 7 মাসেরও বেশি সময় ধরে চলা আগ্রাসনে এ পর্যন্ত 40,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। আহত 70,000 ছাড়িয়েছে। ইসরায়েলের উত্তরাঞ্চলে বিমান হামলার সাইরেন। ইসরায়েলের উত্তরাঞ্চলে অত্যন্ত চারবার বিমান হামলার সাইরেন বাজানো হয়েছে। 30 মিনিটের কম সময়ের মধ্যে এসব সতর্কতা জারি করা হয়েছে। আজ মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা সরাসরি প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এই সতর্কতার অর্থ হল রকেট বা ড্রোন হামলা হতে পারে। তবে এখন পর্যন্ত কোনো হতাহতের ঘটনা ঘটেনি। সেই সঙ্গে কোনো গোষ্ঠী হামলার দায় এখন পর্যন্ত স্বীকার করেনি। গত 8 অক্টোবর থেকে গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ চলছে। এতে শুরু গাজায় 34,000-এর বেশি প্রাণহানি ঘটেছে, আহত হয়েছে 78,000-এর বেশি। অন্যদিকে ইসরায়েলি হামাসের হামলায় নিহত হয়েছে 1200 জন, আহত 3,000-এর বেশি। এই যুদ্ধের শুরু থেকেই ইসরায়েলি বাহিনী ও হিজবুল্লাহর মধ্যে গোলাগুলি হচ্ছে। হিজবুল্লাহর পক্ষ থেকে বলা হয়েছে, গাজায় ইসরায়েলি হামলা বন্ধ না হওয়া পর্যন্ত তারা আক্রমণ চালাবে। হামাসের অপ্রত্যাশিত সিদ্ধান্ত, এখন কি করবেন নেতানিয়াহু? গতকাল সোমবার রাতে যুদ্ধবিরতির চুক্তিতে রাজি হওয়ার ঘোষণা দেয় ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। তাদের এই ঘোষণা ইসরায়েলের জন্য বড় চমক ছিল, কারণ তারা ভাবতেও পারেনি হামাস যুদ্ধবিরতিতে রাজি হওয়ার ঘোষণা দেবে। ইসরায়েল মনে করেছিল হামাস এই যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করবে, যেটিকে যুক্তরাষ্ট্র উদার চুক্তি হিসেবে অভিহিত করেছিল। হামাস যুদ্ধবিরতিতে রাজি হওয়ার ঘোষণা দেওয়ার আগে দখলদার ইসরায়েল রাফার মিশর সীমান্ত লাগোয়ায় অঞ্চল থেকে সাধারণ ফিলিস্তিনিদের সরে যাওয়ার নির্দেশ দেন। হামাস যুদ্ধবিরতিতে রাজি হওয়ার অপ্রত্যাশিত ঘোষণা দেওয়ার পর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু কঠিন পরিস্থিতিতে পড়েছে বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc। সংবাদ মাধ্যমটি তাদের বিশ্লেষণে বলেছে, নেতানিয়াহু রাজনৈতিকভাবে আবদ্ধ, কারণ বর্তমানে তার নেতৃত্বাধীন যে জোট সরকারে রয়েছে সেটি ইহুদি উগ্র জাতীয়তাবাদী দলগুলোর উপর নির্ভরশীল। এই উগ্রপন্থী জাতীয়তাবাদী দলগুলো হুমকি দিয়েছে, যদি রাফাতে হামলা করা ছাড়া নেতানিয়াহু যুদ্ধবিরতিতে রাজি হয় তাহলে তারা সরকার ভেঙে দেবে। অপরদিকে হামাসের কাছে যেসব জিম্মি রয়েছেন তাদের পরিবারের সদস্যরা দাবি করছেন যেন হামাসের সঙ্গে নেতানিয়াহু চুক্তি করেন এবং তাদের স্বজনদের মুক্ত করে আনেন। এছাড়া যুক্তরাষ্ট্র ও যুদ্ধবিরতির পক্ষে অসংখ্য নিরপরাধ বেসামরিক ফিলিস্তিনিদের হত্যার পরও ইসরায়েলের পক্ষে অবস্থান ধরে রেখেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। কিন্তু এ বিষয়টি জো বাইডেনের ভোট ব্যাংকের ক্ষতি করছে। এছাড়া হামাসের কাছ থেকে তো সামরিক চাপ রয়েছেই। যদি বাইডেন নেতানিয়াহুকে যুদ্ধবিরতিতে রাজি হতে চাপ দেন তাহলে নেতানিয়াহুকে দুটি বিষয় থেকে একটি জিনিস বেছে নিতে হবে, হয় তাকে সরকার বাঁচাতে উগ্রপন্থীদের কথা শুনতে হবে, আর নয়তো যুক্তরাষ্ট্র যে সামরিক সহায়তা দিয়ে আসছে সেগুলো হারাতে হবে। এছাড়া এখন যুদ্ধবিরতির অর্থ হলো হামাসের বিরুদ্ধে ইসরায়েল পুরোপুরি জয় পাবে না, কারণ যুদ্ধ শুরুর পর তারা ঘোষণা দিয়েছিল গাজা থেকে হামাসকে নির্মূল করা হবে এবং সেখানে ইসরায়েলের নিয়ন্ত্রণ আরোপ করা হবে। অর্থাৎ নেতানিয়াহু এখন কঠিন একটি পরিস্থিতিতে রয়েছেন, আর এখন তিনি কি বেছে নেবেন সেটি নির্ণয় করা তার নিজের জন্য কঠিন হয়ে পড়েছে। জেলেনস্কিকে হত্যা রুশ ষড়যন্ত্রে যুক্ত অভিযোগে ইউক্রেনের দুই কর্নেল গ্রেপ্তার। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সহ দেশটির উচ্চপদস্থ কর্মকর্তাদের হত্যার ষড়যন্ত্র নস্যাৎ করার কথা জানিয়েছে দেশটির নিরাপত্তা বাহিনী। এই ষড়যন্ত্রে যুক্ত অভিযোগে ইউক্রেনের সরকারি সুরক্ষা বিভাগের দুই কর্নেলকে গ্রেপ্তার করার কথা জানিয়েছে দেশটির সিকিউরিটি সার্ভিস। এসবিইউ বলেছে, এই দুই কর্নেল রাশিয়ার গোয়েন্দা সংস্থা এফএসবির চরদের একটি নেটওয়ার্কের সদস্য। তারা ইউক্রেনের প্রেসিডেন্টের দেহরক্ষীদের মধ্যে এমন লোক খুঁজছিলেন যারা জেলেনস্কিকে জিম্মি করে হত্যা করবেন।
ইউক্রেনের নিরাপত্তা বাহিনীর এই অভিযোগের বিষয়ে রাশিয়ার বক্তব্য এখনও পাওয়া যায়নি। 2022 সালের 24 ফেব্রুয়ারি ইউক্রেনে হামলা করে রাশিয়া। এরপর দেশটির পূর্বাঞ্চলের একটি অঞ্চল দখল নিয়েছে তারা। ইউক্রেন রাশিয়ার দখলকৃত ওই অঞ্চল পুনরুদ্ধারের চেষ্টা চালিয়ে এলেও তারা এখন সাফল্য পায়নি। সাম্প্রতিক মাসগুলোতে যুদ্ধক্ষেত্রে এগিয়ে যাচ্ছে রাশিয়া। ইসরায়েল বিরোধী যুদ্ধে মাঠে নামল নতুন বাহিনী। ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধাদের মোকাবেলা করাটা যতটা সহজ ভেবেছিল নেতানিয়াহু প্রশাসন, ঠিক ততটাই কঠিন হয়ে দাঁড়িয়েছে পরিস্থিতি। যুদ্ধের শুরুতে ইসরায়েলি বন্দীদের মুক্তি ও হামাসকে সম্পূর্ণ নিশ্চিহ্ন করে দেওয়ার প্রত্যয় থাকলেও এখন ইসরায়েলি বাহিনীকে মোকাবেলা করতে হচ্ছে গাজার বাহিরে আরও বিভিন্ন যোদ্ধাদের। এর মধ্যেই ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে নেমেছে নতুন এক বাহিনী। বলা হচ্ছে, নতুন এ বাহিনী শুধু ইসরায়েলকে নয়, বরং বিপদে ফেলবে মধ্যপ্রাচ্যে ইহুদিবাদী দেশটির এক ঘনিষ্ঠ মিত্রকেও। আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, ফিলিস্তিনের গাজা উপত্যকায় চলমান গণহত্যা ও আগ্রাসনের বিরোধিতায় প্রথমবারের মতো ইসরায়েল বিরোধী যুদ্ধে যোগ দিয়েছে বাহরাইনের প্রতিরোধ গ্রুপ আল আস্তার ব্রিগেড তথা এএবি। এরই মধ্যে ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় এইলাত বন্দরে নজিরবিহীন বিমান হামলা চালিয়েছে তারা। এক বিবৃতিতে আল আস্তার ব্রিগেড জানিয়েছে, গেল 27 এপ্রিল ইসরায়েলের এইলাত বন্দরে ড্রোন ব্যবহার করে ওই হামলা চালানো হয়েছে। সংগঠনটি বলছে, ট্রাকনেট নামক যে কোম্পানি এইলাত সমুদ্রবন্দর থেকে সড়কপথে পণ্য পরিবহন করে ইসরায়েলের বিভিন্ন স্থানে পৌঁছে দেয়, সেটির সদর দপ্তরে এ হামলা চালানো হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, গেল বছরের 7 অক্টোবর থেকে ইসরায়েলি গণহত্যার শিকার গাজাবাসী ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি জানিয়ে তারা এই হামলা চালিয়েছে। দখলদার ইসরায়েল গাজায় তাদের গণহত্যা বন্ধ না করা পর্যন্ত গাজাবাসীর সমর্থনে এএবি তাদের ইসরায়েল বিরোধী অভিযান চালিয়ে যাবে বলেও বিবৃতিতে সতর্ক করা হয়েছে।